সুপারস্টার শাকিব খান সোলজার সিনেমার লুক নিয়ে মিডিয়ার সামনে ধরা দিল। শাকিব খানের লুক দেখে সবাই তো পাগল প্রায়। এমন লুকে অসম্ভব সুন্দর লাগছিল শাকিব খানকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খান এই প্রথম নিজের সোলজার সিনেমার লুক নিয়ে ধরা দিলেন গতকাল শুক্রবার। সেখানে তিনি বনানী এক দোকান উদ্বোধনের কাজে গিয়েছিলেন। হাজার দর্শকদের ভিড়ে তিনি গাড়ি নিয়ে ঢুকলেন। দর্শকরা খুব অপেক্ষা করছিল শাকিব খান কখন আসবে। একটু পরেই তিনি তার লুক নিয়ে হাজির। খুব খুশি হয়েছে ভক্ত দর্শকরা। অনেক দর্শক ছিল সেখানে। সেই দোকান উদ্বোধন করলেন। বনানীর এক দোকান উদ্বোধন শেষে আবার বের হয়ে গেলেন। ভক্ত দর্শকদের দেখেই বোঝা যাচ্ছে শাকিব খানকে কতটা ভালোবাসে শাকিব খানের ভক্ত দর্শকরা। তার লুকে এখনই বোঝা যাচ্ছে কত সুন্দর হবে সিনেমাটা। এই সিনেমা দেখতে হাজার হাজার দর্শক ভিড় করবে সিনেমা হলে। সোলজার সিনেমার বিপরীতে থাকবেন তানজিন তিশা। সব কিছু রেডি হয়ে গিয়েছে, আগামীতেই তাদের এই লুকে ধরা দিবে মিডিয়ায়। শুটিং চলতেছে, শুটিংয়ের সব কিছু ঠিক হয়ে গিয়েছে। মিডিয়ায় আমরা কিন্তু দেখতে পাবো কিভাবে তারা শুটিং করতেছে। শাকিব খানের এমন লুক সবারই পছন্দ হয়েছে। ভিউয়ার্স, শাকিব খানের এই সোলজার সিনেমার সুন্দর লুক আপনাদের কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।